Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়ে তোমাদেরকে পড়ানোর চেষ্টা করছি। আশা করছি অল্প কিছু হলেও তোমরা আমার থেকে শিখতে, জানতে, বুঝতে পারছো। তোমাদের এবছর সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু যতটা সহজ ভাষায় সম্ভব হয় আমি তোমাদের সামনে কিন্তু সেভাবে উপস্থাপন করার চেষ্টা করি। দেখো, তোমরা যারা ক্যামেরার ওপাশ থেকে দেখছো এবং চাইছো যে আমাদের সাথে যুক্ত হবে, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হবে এবং তোমাদের জানা নেই যে এর জন্য তোমাদের কি করতে হবে, আমি তোমাদেরকে খুব সহজ একটা সলিউশন বলে দিচ্ছি। দেখো, কর্নারে এখানে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা তোমাদের সাবজেক্টসগুলি নিয়ে কিন্তু আমাদের সাথে অনায়াসেই যুক্ত হয়ে যেতে পারো। কোর্স ফি নশো নিরানব্বই টাকা রয়েছে এবং কোর্স ডিউরেশন রয়েছে সিক্স মান্থসের। ঠিক আছে, চলো আজকে টপিক টপিকে আমরা চলে আসি। আমাদের unit three growth and development এটা আমরা শুরু করেছিলাম এবং এটার last topic Bandura social learning theory এটা আমাদের চলছিল। এই বান্দুরা সোশ্যাল লার্নিং থিওরিসের ওপরে কিন্তু একটা ক্লাস আমি করেছি এবং আজকের যে ক্লাসটা আছে সেটাই হচ্ছে বান্দুরা সোশ্যাল লার্নিং থিওরির উপরে শেষ ক্লাস। নেক্সট দিন থেকে কিন্তু আমরা ইউনিট ফোরে চলে যাব। ঠিক আছে, তাহলে চলো, এর আগের দিনের ক্লাসটা যারা দেখেছো আশা করি তারা বুঝতে পেরেছো যে বান্দুরা সোশ্যাল থিওরিটা কি জিনিস, যেটা হচ্ছে একটা পর্যবেক্ষণমূলক শিখন, যেখানে হচ্ছে মানুষ কোনো একটা জিনিস তার জানা থাকে না, কিন্তু সে সেটাকে যখন পর্যবেক্ষণ করছে, পর্যবেক্ষণের মাধ্যমে কিন্তু সে সেটাকে শিখতে পারছে এবং তার আচরণের মধ্যে চেঞ্জেস আসছে। তো এইটুকু হচ্ছে আমাদের বান্দুরা থিওরির মূল কথাটা। হ্যাঁ, এইবারে এই যে বান্দুরাস যে সোশ্যাল লার্নিং থিওরিটা আছে সেটা শিক্ষাগত তাৎপর্য কি সেটা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করছি। দেখো, এখানে আমি এভাবে একটু এঁকে বোঝানোর চেষ্টা করছি তোমাদের। আমরা সকলেই জানি যে আমাদের মানে আজকের যে টপিকটা আছে বান্দুরাস সোশ্যাল লার্নিং থিওরি, এবং এই যে বান্দুরাস যে বান্দুরার যে থিওরিটা আছে সেটা কিন্তু পুরোটাই পর্যবেক্ষণমূলক এবং সেজন্য আমি এখানে পর্যবেক্ষণমূলক শিখনটা লিখেছি এবং কি কি ক্ষেত্রে এই পর্যবেক্ষণমূলক শিখনটাকে কাজে লাগিয়ে আমরা সেটাকে শিক্ষার ক্ষেত্রে সেটাকে কাজে লাগিয়ে আরও উন্নত করতে পারবো সেই জিনিসটাই কিন্তু আজকে আমি আলোচনা করব। দেখো, পর্যবেক্ষণমূলক শিখে পর্যবেক্ষণমূলক শিখন লিখেছি এবং এখানে আছে মাইক্রো টিচিং, তারপর আছে সাদৃশ্যযুক্ত মডেল, তারপর আছে পারস্পরিকমূলক সহযোগিতা শিখন এবং এখানে আমি লিখেছি যে শিক্ষককে শিক্ষার্থীর মূল্যায়নে সহায়তা করা। এবার প্রত্যেকটা জিনিস আমি একটু ডিটেইলসে তোমাদের মধ্যে আলোচনা করিয়ে দিচ্ছি। দেখো, প্রথম যেটা আছে মাইক্রো টিচিং। হ্যাঁ, এই জিনিসটা কি হচ্ছে, যখন আমরা মাইক্রো টিচিং এই ব্যাপারটা নিয়ে যখন আমরা আলোচনাই করছি তখন আমাদেরকে এটা না বললেই নয় যে মাইক্রো টিচিংয়ের ক্ষেত্রে কি হচ্ছে যে পর্যবেক্ষণমূলক এই শিখন যেটা আছে সেটাকে কিন্তু প্রয়োগ করা হচ্ছে। সবার প্রথমে মাইক্রো টিচিংয়ে বিভিন্ন শিখন যে দক্ষতাগুলো সেগুলোকে কিন্তু পর্যবেক্ষণ করা হচ্ছে, তারপরেই কিন্তু সেগুলোকে শিক্ষার্থীদের মধ্যে দিয়ে অনুশীলন করানো হচ্ছে। যে একেবারেই যে সেটাকে শিক্ষার্থীদেরকে দিয়ে প্রথম ধাপেই বা প্রথম স্টেপেই যে মানে সেটা তাদেরকে দিয়ে অনুশীলন করানো হয় সেরকম কিছুই নয়। মাইক্রো টিচিংয়ে কী হয় যে এই যে পর্যবেক্ষণমূলক যেই মানে শিখন শিক্ষণ যেটা আছে সেই দক্ষতাটার প্রথমে পর্যবেক্ষণ করা হয়, তারপর সেটা কিন্তু শিক্ষার্থীদের মধ্যে অনুশীলন করতে দেওয়া হয়। ঠিক আছে, এই পর্যবেক্ষণের মাধ্যমে কি হচ্ছে যে শিক্ষণে শিক্ষক শিক্ষার্থী, দেখো আমি লিখেছি যে শিক্ষক শিক্ষার্থী কিন্তু দ্রুত শিখন দক্ষতাটা অর্জন করছে। তাহলে কোন ক্ষেত্রে আমরা দেখলাম যে মাইক্রো টিচিংয়ে প্রথমে হচ্ছে এই মাইক্রো টিচিংয়ের ক্ষেত্রে বিভিন্ন শিখন দক্ষতার পর্যবেক্ষণ করা হবে, তারপর সেটা শিক্ষার্থীদের অনুশীলন করতে দেওয়া হয় এবং এক্ষেত্রে কি হয় যে শিক্ষক শিক্ষার্থী দ্রুত শিখন দক্ষতা অর্জন করে। ঠিক আছে, পরবর্তীতে আসলে হচ্ছে সাদৃশ্যযুক্ত মডেল। এইটা এটা এটা কি জিনিস? এটা হচ্ছে পাঠ্যক্রম নির্ধারিত বিষয়। যখন একটা পাঠ্যক্রমের একটা বিষয় নির্ধারিত করা আছে সেটার সাথে সাদৃশ্য রেখে যখন যখন কোনো একটা মডেল শিক্ষার্থীদেরকে পর্যবেক্ষণ করতে দেওয়া হচ্ছে বা পর্যবেক্ষণ করাতে গেলে তখন দেখা যাচ্ছে যে তাদের কিন্তু এই জিনিসটা খুব ইজি হয়ে যাচ্ছে এবং যার ফলে কি হচ্ছে তাদের মধ্যে ধনাত্মক সংখ্যা কিন্তু বাড়ছে। ঠিক আছে, এটা হলো হচ্ছে সাদৃশ্যযুক্ত মডেল, তার মানে ওরা সিমিলারিটিস খুঁজে পাচ্ছে। ঠিক আছে, তাদেরকে যে মডেলটা দেওয়া হচ্ছে এবং সেটার সেটার সাথে কি হচ্ছে যে পাঠ্যক্রমের নির্ধারিত বিষয় সে দুটোর একটা মিল খুঁজে পাচ্ছে, একটা সাদৃশ্য খুঁজে পাচ্ছে, তার ফলে তাদের কি হচ্ছে যে ধনাত্মক সংখ্যা বাড়ছে। হুম, এর পরবর্তীতে আছে পারস্পরিক সহযোগিতামূলক শিখন। এই জিনিসটা কি হচ্ছে যে পর্যবেক্ষণ পর্যবেক্ষণমূলক শিখনের মাধ্যমে শিক্ষার্থীদের যে পারস্পরিক সহযোগিতামূলক শিখন আছে সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে উদ্বুদ্ধ করা যেতে পারে। তাহলে এক্ষেত্রেও কিন্তু আমাদের কি কাজে লাগছে, এই পর্যবেক্ষণমূলক শিখন কিন্তু আমাদের কাজে লাগছে। তারপরে চার নম্বর দেখবো যে শিক্ষককে শিক্ষার্থীর মূল্যায়নে সহায়তা করা। শিক্ষককে শিক্ষার্থীর মূল্যায়নে সহায়তা করবে একজন শিক্ষক যিনি শিক্ষার্থীদের ব্যাপারে তাদের মানে কি বলবো, একজন শিক্ষার্থীকে মূল্যায়ন করতে শিক্ষকের যেই জিনিসগুলো প্রয়োজন হবে সেই ব্যাপারে কিন্তু এই পর্যবেক্ষণমূলক শিক্ষণটা খুব মানে কাজে লাগবে। কারণ কি হচ্ছে যে শিক্ষক যত যতটাই হচ্ছে একজন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করবে ততটাই কিন্তু সেই শিক্ষকের পক্ষে ইজি হবে সেই শিক্ষার্থীর মূল্যায়ন করা। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে আজকে বান্দুরার সোশ্যাল লার্নিং থিওরির শিক্ষাগত তাৎপর্য। ঠিক আছে, শিক্ষাগত তাৎপর্য।
এই ছিল আজকে হচ্ছে শিক্ষাগত তাৎপর্য আলোচনা করিয়ে দিলাম, এবং এর সাথে সাথে কিন্তু আজকে আমাদের বান্দুরার সোশ্যাল লার্নিং থিওরিটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আগের দিনের এর উপর একটা ক্লাস আমার আছে, সেটা দেখে আসবে, তারপরে এই ভিডিওটা দেখবে, দেখবে একদম কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। ভীষণ ইজি একটা টপিক বান্দুরার সোশ্যাল লার্নিং থিওরি, যাদের জানা নেই তাদের মনে হবে যে ভীষণ কঠিন একটা জিনিস, কিন্তু <clears throat> যাদের কনসেপ্টটা ক্লিয়ার আছে তাদের কাছে কিন্তু ভীষণ ইজি লাগবে এই জিনিসটা। তো চলো আজকের ভিডিওটি ভালো করে দেখে নেবে, এবং নেক্সট দিন থেকে কিন্তু আমাদের ইউনিট ফোর এর টপিকগুলো স্টার্ট হয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। চলো সঙ্গে থেকো, নেক্সট দিন দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। Thank you.